মানবতা আর ভ্রাতৃত্ববোধের মাধ্যমে বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপিত হয়েছে। নিউ জার্সিতে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বীরা দিবসটি গত ১৭ বছর ধরে উদযাপন করছেন।
দুষ্টের দমন ও শিষ্টের লালনের জন্য এদিন মথুরায় কংসের কারাগারে মা দেবকী ও বাবা বসুদেবের কোল আলো করে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। এই বিশ্বাস ধারণ করেই সনাতন ধর্মাবলম্বীরা উদযাপন করেন জন্মাষ্টমী। নিউ জার্সিতে বাংলাদেশ হিন্দু ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত জন্মাষ্টমীর শোভাযাত্রাটি বেলুন উড়িয়ে উদ্বোধন করেন সংগঠনের কার্যনির্বাহী পরিষদের সদস্যরা। এ সময় সেখানে সংগঠনটির সভাপতি বিশ্বজিৎ দে, সাধারণ সম্পাদক মিল্টন দাস, সহসভাপতি প্রসূন কান্তি তালুকদার, শুভ ভট্টাচার্য, মান্না চক্রবর্তী, নিবেদিতা মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
প্রতি বছর এভাবে আমাদের অনুষ্ঠান এভাবে
আমরা র্যালি করেছি, পুজো হবে এখন, আর তার আগে কীর্তন হয়েছে।
এখানের যে সামগ্রিক আয়োজন, সেই আয়োজন আমাদের অনেক মুগ্ধ করছে।
ওয়াইন সিটির মহাত্মা গান্ধী মন্দিরের সামনে থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। নগর সংকীর্তন সহকারে শোভাযাত্রাটি মন্দিরের আশপাশ এলাকা ঘুরে আবারও মন্দিরে এসে শেষ হয়। এতে নিউ জার্সির বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশ, ভারত, নেপাল বংশোদ্ভূত উল্লেখযোগ্য সংখ্যক সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি স্থানীয় আমেরিকান শ্রীকৃষ্ণের অনুসারীরা ব্যানার, ফেস্টুন ও রাধা কৃষ্ণ সেজে অংশগ্রহণ করেন।
আমার খুব ভালো লাগছে today's Janmashtami festival.
When we all come together in celebration of Krishna Janmashtami.
শোভাযাত্রা শেষে মন্দিরে বাংলাদেশ হিন্দু ওয়েলফেয়ার অর্গানাইজেশনের শিল্পীরা নাম সংকীর্তন, ধর্ম সম্মেলন, লীলা কীর্তন, ভগবানের বাল্যকাল নিয়ে শিশু কিশোরদের অনুষ্ঠান পরিবেশন করেন। নিউ জার্সির জন্মাষ্টমী মহোৎসবকে সফল করার জন্য সংগঠনটির পক্ষ থেকে বাংলাদেশি কমিউনিটির সকলকে আন্তরিক ধন্যবাদ জানান আয়োজকরা। DBC news desk.